আচ্ছা, যে একটা অপবাদ দেওয়া হয়েছিল শিবিরের প্রতি যে ছাত্রী হেনস্থাকারী শিবির, সেটা পরবর্তীতে একটা প্রমাণ হয়েছে। আসলে কি শিবির ছাত্রী হেনস্থা করে কিনা?
না, কখনোই না। কারণ হচ্ছে আহ শিবির ছাত্রী হেনস্থা কখনোই করে না, বরং তারা হচ্ছে আমাদেরকে আরো বোনের মতো দেখে। আমি একটা এক্সাম্পল যদি বলি, গতকালকে রাতে হচ্ছে আমাদের যখন ভোট হচ্ছিল, আমি আমি কালকে সারা রাত বাহিরে ছিলাম, ক্যাম্পাসে ছিলাম। তো আমি আর আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে মহসিন হলের সামনে দিয়ে যাচ্ছিলাম অনেক রাত, তখন প্রায় চার তিনটা সাড়ে তিনটা এরকম, মানে গভীর রাত আর কি। তো আমরা হচ্ছে একটু বের হয়েছিলাম পানি আনার জন্য। সেই মুহূর্তে সাদিক ভাইয়া আর হচ্ছে সাথে তিন থেকে চারজন মানুষ ছিল। তো ওনারা পাস করে চলে যাচ্ছে আমাদের এদিক থেকে, হুট করে সাদিক ভাইয়ের আমাদের দিকে চোখ পড়েছে। উনি আমাদেরকে বলছে আপনারা দুইজন মেয়ে মানুষ, মানে এত রিস্ক, রাত্রেবেলা একা আমরা ঘুরছি। উনি আমাদের সেফটি নিয়ে হচ্ছে আহ কথা বললেন। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে আসলে। পরে উনি বললেন যে ওখানে আপুরা আছে, ওনাদের সাথে গিয়ে বসতে, বা যেখানে মানুষজন আছে ওখানে গিয়ে বসতে, কারণ এই জায়গাটা সেফ না, বা এখন কখন কি হয় বলা যায় না। তো সেক্ষেত্রে আসলে বোঝাই যাচ্ছে যে আহ, নারীরা তাদের কাছে কত বেশি নিরাপদ।
আচ্ছা, হিজাব নিয়ে যে সাবিকুন নাহার তামান্না বিকৃত করা হলো, এখন তিনি কিন্তু সর্বোচ্চ ভোট পেয়ে জিতলেন, এই বিষয়ে আসলে কিভাবে দেখছেন বিষয়টা?
এটা আসলেই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনার পরিকল্পনাকারী। আমরা দেখেছি বিগত সতেরোটা বছরে শেখ হাসিনা যারা হিজাব পরে, টুপি পরে, দাড়ি পরে তাদেরকে কিভাবে দমিয়ে রেখেছিল, মানে ওই যে ফ্যাসিজম কালচার যে, সেটা কিন্তু আমরা দেখেছিলাম যখন সাবিকুন নাহার তামান্না আপুর ওই হিজাব নিয়ে একটা বিকৃতি করা হয়। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীরা আসলে বুঝতে পারে যে ওই ফ্যাসিজমের কালচারকে আর সামনে এগিয়ে নেওয়া ঠিক নয়। আমরা এটার ভিতরে প্রতিবাদ জানাবো। একটা মুসলিম নাইনটি পার্সেন্ট মুসলিম কান্ট্রি দেশে স্যার সলিমুল্লাহ যেখানে হচ্ছে আমাদের এই ঢাবির এত বড় একটা অবদান রেখেছিল, সেখানে মুসলমানদের কেন বারবার নিলজ্জিত হতে হবে, কেন হিজাব নেকাব নিয়ে বারবার সমালোচিত হতে হবে? ইভেন আমি সকল ধরনের পোশাকের আপুদেরকে সম্মান করি, কিন্তু এটা এটা অবশ্যই স্বীকার করতে হবে বিগত সতেরো বছর সবচেয়ে বেশি আন্ডার ভ্যালু হয়েছিল, সবচেয়ে বেশি অবমূল্যিত হয়েছিল এই হিজাব নিকাব পরিহিত আপুরা। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীরা বুঝতে পেরেছে যে তারা তামান্না সাবিকুন নাহার তামান্না আপুরকে নিয়ে যে একটা বিকৃতিমূলক ঘটনাটা ঘটালো, তো সচেতনতা থেকেই শিক্ষার্থীরা সকলে স্বতঃস্ফূর্তভাবে তামান্না আপুকে ভোট দিয়েছে, কারণ তাদেরও হচ্ছে এই জায়গা থেকেই সচেতন যে আপুকে যদি জেতানো হয় তাহলে এটা হচ্ছে একটা বাংলাদেশের জন্য একটা অ্যালার্মিং সতর্কতা থাকবে যে হিজাব নিকাব পরিহিত আপুদেরকে আর কোনো ধরনের বিতর্কমূলক কর্মকাণ্ড করা যাবে না।
আপনার নাম আর কোন বিভাগে পড়াশোনা করছেন?
আমি হচ্ছে মুনতাহা ইসমাইল এশা, রোগ দু হাজার তেইশ চব্বিশ সেশন, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, রোকেয়া হল সংসদ কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হয়েছে।
নির্বাচন হয়েছেন, কত ভোট পেয়েছেন?
এগারোশো আটত্রিশ।
কত ভোটের ভিতরে?
আমাদের হচ্ছে সম্পূর্ণ তিন হাজার সামথিং কাস্ট হয়েছিল, খেয়াল নেই, এর মধ্যে এগারোশো আটত্রিশ ভোট পেয়ে হয়েছে।
আর আপনার যে প্রতিদ্বন্দ্বী সে কত পেয়েছে?
আমার প্রতিদ্বন্দ্বী হচ্ছে একজন, চারজনের মধ্যে হচ্ছে তিনজন তেরোশো বা তেরোশো সামথিং, চোদ্দশো সামথিং, আর আরেকজন হচ্ছে এগারোশো এমন কিছু, মানে ওই এটা মনে নেই।
যে আমরা আহ, দেখতে পেয়েছি যে সাবিকুন নাহার তামান্না নামে একজন আহ, সদস্য প্রার্থী ছিলেন কেন্দ্রীয় ডাকসুতে, তার হিজাব নিয়ে নেকাব নিয়ে দেখলাম যে বিকৃত করা হয়েছে আগে, এবং অনলাইনেও তার প্রতি অনেক জুলুম করা হয়েছে। আর নির্বাচনে দেখা গেল তিনি সর্বোচ্চ ভোট পেয়ে কিন্তু তিনি জিতে গেলেন। এই বিষয়টা কিভাবে দেখছেন?
অবশ্যই অনেক ভালোভাবে দেখছি, কারণ এই জিনিসটা যখন ঘটে, ফেসবুকে যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছিল, অ্যাক্টিভিজম হচ্ছিল, তখন আমার মাথায় শুধুমাত্র একটা সিনারিও আসছিল, সেটা হচ্ছে রাসূলকে যখন আহ, আহ, খারাপরা কুরাইশরা হচ্ছে বারবার বল-, অন্যদেরকে বলছিল যে উনি পাগল হয়ে গেছে, উনি কবি, উনি মিথ্যা কথা বলছে, তখন কিন্তু যারা বাইরে থেকে আসছিল সবাই আরো ওনাকে দেখার জন্য আগ্রহ ফিল করতেছিল যে আসলে উনি মানুষটা কেমন, উনি কি আসলেই পাগল, উনি আসলেই জাদুকর। তো ওই নেগেটিভ জিনিসটাকে আল্লাহ হচ্ছে কিভাবে পজিটিভ দিকে টার্ন করে সেটা আমরা হচ্ছে আহ, আগে শুনেছি আর এখন বাস্তবে দেখলাম। এই জিনিসটা আসলে অনেক পজিটিভলি দেখছি আমি।
আচ্ছা, যে একটা অপবাদ দেওয়া হয়েছিল শিবিরের প্রতি যে ছাত্রী হেনস্থাকারী শিবির, সেটা পরবর্তীতে একটা প্রমাণ হয়েছে। আসলে কি শিবির ছাত্রী হেনস্থা করে কিনা?
না, কখনোই না। কারণ হচ্ছে আহ শিবির ছাত্রী হেনস্থা কখনোই করে না, বরং তারা হচ্ছে আমাদেরকে আরো বোনের মতো দেখে। আমি একটা এক্সাম্পল যদি বলি, গতকালকে রাতে হচ্ছে আমাদের যখন ভোট হচ্ছিল, আমি, আমি কালকে সারা রাত বাহিরে ছিলাম, ক্যাম্পাসে ছিলাম। তো আমি আর আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে মহসিন হলের সামনে দিয়ে যাচ্ছিলাম অনেক রাত, তখন প্রায় চার তিনটা সাড়ে তিনটা এরকম, মানে গভীর রাত আর কি। তো আমরা হচ্ছে একটু বের হয়েছিলাম পানি আনার জন্য। সেই মুহূর্তে সাদিক ভাইয়া আর হচ্ছে সাথে তিন থেকে চারজন মানুষ ছিল। তো ওনারা পাস করে চলে যাচ্ছে আমাদের এদিক থেকে, হুট করে সাদিক ভাইয়ের আমাদের দিকে চোখ পড়েছে। উনি আমাদেরকে বলছে আপনারা দুইজন মেয়ে মানুষ, মানে এত রিস্ক, রাত্রেবেলা একা আমরা ঘুরছি। উনি আমাদের সেফটি নিয়ে হচ্ছে আহ কথা বললেন। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে আসলে। পরে উনি বললেন যে ওখানে আপুরা আছে, ওনাদের সাথে গিয়ে বসতে, বা যেখানে মানুষজন আছে ওখানে গিয়ে বসতে, কারণ এই জায়গাটা সেফ না, বা এখন কখন কি হয় বলা যায় না। তো সেক্ষেত্রে আসলে বোঝাই যাচ্ছে যে আহ, নারীরা তাদের কাছে কত বেশি নিরাপদ।
আচ্ছা, আপনি সাধারণ শিক্ষার্থী হিসেবে কেমন ধরনের ক্যাম্পাস প্রত্যাশা করেন?
আর সাধারণ শিক্ষার্থী হিসেবে অবশ্যই যেখানে হচ্ছে আমাদের, মানে আমি হচ্ছে অনাবাসিক স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আমি যখন ক্যাম্পাসে আসি আমার অনেক বেশি সমস্যা যেটা হয় সেটা হচ্ছে খাবার দাবারের একটা সমস্যা, মানসম্মত খাবার পাচ্ছি না। এক্ষেত্রে দেখা যায় যে আমার অনেক ফ্রেন্ডরা অসুস্থ থাকে, তো এই খাবার দাবারের সমস্যাটা আহ, যেন ঠিক হয়। এবং অ- অনাবাসিকদের জন্য হচ্ছে বাসের কিছু সমস্যা আছে, টাইম শিডিউল ওইটা যেন ঠিক করা হয়। এরপরে হচ্ছে হলে সিট প্রদান করা, এই সমস্ত স- মানে জিনিসপত্রগুলো যেন কমফোর্টেবল শিক্ষার্থীদের জন্য যেন হচ্ছে সহজ করা যায়, এই ধরনের জিনিসপত্রগুলো চাচ্ছি।
জি, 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 কি বলতে চাচ্ছেন?
এর যদি এরকম যদি স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দেয়, তাহলে আমাদের দেশে যদি আমার প্রতিদারে যদি তারা বৈধতা পায়, তাহলে আমরা যুব সমাজ কে বিয়েই করবো না। আমরা আমরা সব সময় অবৈধভাবে চলার চেষ্টা করবো। ওইটাও বৈধ পাইলো, আর আমি ঘরের স্ত্রী, আমার ঘরের স্ত্রীর সাথে আমার ধর্ষণের মামলা খেতে হইব। তো এই ক্ষেত্রে তো আমাদের এটা আমরা যুব, আমরা তো মনে দেখা যায় আমরা বিয়েই করবো না। আমরা যে জাপান যেমন ফ্রি সেক্স, আমরা ওইভাবে চলে যেতে পারবো। তাই এটি আমাদের দেশে ইসলামিক ভাবে না,
মানে কারো ভরণ পোষণের দায়িত্ব নেওয়া লাগবে না।
বড় মানুষদের দায়িত্ব টাকা আসছে তাহলে আমরা এনজয় করে আসলাম। এক্ষেত্রে আমাদের মা বোন তো পরে প্রতিটা যা নাম দিবে।
হ্যাঁ, পতিতা বৃত্তিতে নাম দিবে,
নাম দিতে নাম দিবে, কারণ ওইখানে গেলে তাদের বৈধতা আছে।
তখন তো কিছু বলতে পারবেন না।
এখানে আবার আমরা বিয়ে করবো না এই জন্য যে বিয়ে করলে স্বামী আমার স্ত্রী আমাকে ধর্ষণ মামলা দিবে, এই ডরে তো আমরা বিয়ে করবো না।
সুতরাং এই আইনগুলো কি করা উচিত?
এই আইনগুলো বর্জন করা ভালো, বাতিল। এগুলো আমাদের মুসলিম রাষ্ট্র হিসাবে বাতিল, মুসলিম রাষ্ট্র প্রতিটা রাষ্ট্র এগুলো বাতিল।
একদম বাতিল।
জি, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে চব্বিশ বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে ছাত্রদের মধ্য থেকে যারা আন্দোলন সংগ্রামের প্রথম সারিতে ছিল, তাদেরকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যেভাবে নির্বিচারে গুলি করে লাশ গুম করার মতো যে ঘটনা সবাই জানে, সেটির সামনে এখন দাঁড়ানো আমরা। এখানে কতজনের কবর আছে আমরা ঠিক জানি না, তবে আমরা আমরা যতটুকু সংবাদ মাধ্যম থেকে জেনেছি যে একশো চোদ্দ জন মানুষকে এখানে গণকবর দেওয়া হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস নিয়ে অনেক কথা মানুষ বলে, গণকবর, নৃশংস পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারে বাংলাদেশের হাজারো শহীদ, লক্ষ শহীদ মাটির অভ্যন্তরে আছে। কিন্তু চোখের সামনে চব্বিশ যে ঘটে গেল, যে চব্বিশের মধ্যে ছাত্র জনতা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা, বাংলাদেশকে ফ্যাসিস্ট বিদায় করার জন্য, ছাত্র অধিকার ফিরিয়ে আনার জন্য যে কবর, সেই কবরের মধ্যে এই যুগে এসে কারো বেওয়ারিশ লাশ দাফন হবে, এটা একজন মানুষ হিসাবে আমি মেনে নিতে পারি না। আমরা চাই চব্বিশের গণ অভ্যুত্থানে যত গণকবর এখানে আছে প্রত্যেকটা মানুষের ডিএনএ টেস্ট করা হোক, তাদের পরিবারের কাছে অন্তত তাদের শেষ চিহ্নটুকু বুঝিয়ে দেওয়া হোক। রাষ্ট্র নিজ দায়িত্বে এদের প্রত্যেককে ক্ষতিপূরণ দিয়ে রাষ্ট্রীয় শহীদ হিসাবে, যোদ্ধা হিসাবে, চব্বিশ যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের একজন যোদ্ধা হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হোক। আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা যারা সামর্থ্য আছে ঘুরে যাওয়ার জন্য, আমাদের এই শহীদদেরকে আপনারা ভুলবেন না। এই শহীদদের অনুপ্রেরণায় আগামী নতুন এক বাংলাদেশ সৃষ্টি হবে, আমরা সবাই সে আশায় থাকব।